চাঁদার পরিবর্তন হয় না, হাতের পরিবর্তন হয়েছে। না, এই গুন্ডা, ডাকাত, বদমাশ এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, মুক্তি আসতে পারে না। এর জন্য মানুষ জীবন দেয় নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই। এর জন্য বাংলাদেশের মানুষগুলি রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় চাঁদাবাজি করার জন্য লাফিয়ে পড়ি নাই, বরং চাঁদাকে বন্ধ করার জন্য লাফিয়ে পড়েছিলাম। বাংলাদেশের চাঁদা দেখতে চাই না, গুন্ডামি দেখতে চাই না, মাস্তানি দেখতে চাই না। যারা চাঁদাবাজ ওদেরকে প্রতিহত করতে হবে, বাংলাদেশের বিদায় দিতে হবে ইনশাআল্লাহ। মুসলমানের সন্তান নবীকে নেতা মানে না। মুসলমানের সন্তানের মুখের মধ্যে স্লোগান থাকে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়া, তোমার জবানের মধ্যে স্লোগান হওয়া উচিত ছিল, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা। এই স্লোগান হওয়া উচিত ছিল, কিন্তু স্লোগান আমাদের মধ্যে নাই। আজকে স্লোগান দেই, জয় বাংলা, অমুক বাংলা, তমুক বাংলা। কপাল পোড়ার জবানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি আসে না, আল্লাহু আকবারের নামের ধ্বনি দেয় না, স্লোগান দেয় না। এমনকি অনেক দলের স্লোগানের মধ্যে আমি দেখেছি, যখন অনেক দলের সম্মেলনের মধ্যে কেউ আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, ওই দলের লিডাররা বলেছে, এই স্লোগান আমাদের দলের স্লোগান না, এই স্লোগান আমাদের স্লোগান না। হ্যাঁ, আল্লাহু আকবারের স্লোগান তোমার দলের স্লোগান না, এই স্লোগান মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবার স্লোগান মুনাফিকদের স্লোগান নয়, এটা মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবার স্লোগান এ খ্রিস্টান এবং নাসারাদের স্লোগান নয়, এই স্লোগান মুহাম্মাদের স্লোগান। আল্লাহু আকবার স্লোগান ঈমান ওয়ালাদের স্লোগান। এই স্লোগানের ভিত্তিতে আমরা রাজা গৌর গোবিন্দের তখ্ত তাওসকে ধ্বংস করেছিলাম। আজকে এই স্লোগানের ভিত্তিতে গোটা দুনিয়ার সমস্ত বাতিল শক্তিকে ইনশাআল্লাহ তছনছ করে ইসলামী রাজ কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। সেই স্লোগান হবে নারায়ে তাকবীর। কিসের ভারত, কিসের মিয়ানমার, কিসের অমুক, কিসের তমুক, গোটা দুনিয়া হলো আল্লাহ, আর গোটা দুনিয়ার শাসন করে মুসলমান তার প্রতিনিধিরা।
খলিফা, আমরা আল্লাহর তরফ থেকে খলিফা পরিণত হয়েছি। গোটা দুনিয়া মালিক কে? মালিকাল মুলক। সমস্ত দুনিয়ার মালিক আমার আল্লাহ। কাজে তার খলিফারাই গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করবেন। গোটা দুনিয়ার শাসক আল্লাহর খলিফারাই হবেন। কাজে আমাদের জন্য কিসের সীমানা, কিসের বর্ডার? এই বর্ডার টর্ডার আমরা বুঝি না। আমরা বুঝি গোটা দুনিয়ার মধ্যে যেখানে জায়গা আছে সেখানে ইসলামের হুকুমত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। হাজারো মেয়েরা ধর্ষিতা হয়, হাজারো মা বোনদের চেহারার উপরে এসিড নিক্ষেপ করা হয়, হাজারো মা বোনদেরকে ধর্ষণ করার পরে খুন করা হয়। এই ঘটনা আপনাদের লক্ষ্মীপুরে ঘটেছে, লক্ষ্মীপুরে ঘটেছে এই ঘটনা। অথচ এখন আমরা হাজারো মুসলিম সন্তানরা জিন্দা আছি। আসলে সত্যি বলতে কি, আমরা নামে মুসলমান, কাজে মুসলমান না। সেই চেতনা আমাদের মধ্যে নাই, সেই শান মান আমাদের মধ্যে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান এবং মান আমাদের শিক্ষা দিয়েছিলেন, সেই শান মান আমাদের মধ্যে নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হেরাক্লিয়াসের দরবারে ঢুকেছিলেন, মাথা নত করে নয়, মাথা উঁচু করে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন, হেরাক্লিয়াস বলেছিল, আমার কন্যাকে তোমার সাথে বিবাহ দেব, কিন্তু সেই বিবাহ লোভে তিনি পড়েন নাই। প্রস্তাব দিয়েছিল, আমি আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেব। রাজ্যের ক্ষমতার লোভে তিনি পড়েন নাই। জেল আবদ্ধ করা হয়েছিল, সেই ভীতি তো তার ঈমানকে টলাতে পারে নাই। তার সামনে তার সাথীদেরকে তৈলের মধ্যে ভাজা হয়েছিল, লেকিন তারপর তার ঈমান থেকে বিচ্যুতি ঘটাতে পারেন নাই। তিনি বলেছিলেন, হেরাক্কাল, মুসলমান মরতে পারে, জীবন দিতে পারে, কিন্তু তাই হলে আগামী 5-10 বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। ইসলামী হুকুমত কায়েম হলে আমার কোনো মারা ধর্ষিত হবে না, ইফটিজিংয়ের শিকার হবে না। ইসলামী হুকুমত হলে প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা মহিলার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে। আমার মারা বড় বড় ব্যবসায়ী হয়ে যাবে, আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যবসায়ী হয়ে যাবে, আম্মাজান আয়েশার মতো বড় বড় শিক্ষিতা হয়ে যাবে। আমার মা বোনেরা তারা ব্যবসা করবে, তারা শিক্ষিত হবে, তারা ন্যায্য অধিকার পাবে। ইসলাম হুকুমত হলে প্রত্যেকটা যুবক আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে এবং শ্রমিক মালিকের সাথে কোনো ভেদাভেদ থাকবে
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আজকে একটা স্লোগান হবে।